এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে খাগড়াছড়িতে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। গত কয়েকদিন ধরে জেলা সদর ও গুইমারা উপজেলা থমকে আছে। শহর জুড়ে নিরাপত্তা বাহিনীর সদস্যরা অবস্থান করছেন, চলছে চুলচেরা তল্লাশি। খাগড়াছড়ির এই ধর্ষণের ঘটনায় এখন অগ্নিগর্ভ স্থানীয় রাজনীতি ও সামাজিক অবস্থা, যা ধীরে ধীরে সংঘাতের রূপ নিয়েছে। গত রবিবার রাতে গুইমারা উপজেলায় সেনা ও আন্দোলনকারীদের মধ্যে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটে। সংঘর্ষে তিনজন নিহত এবং অনেকে গুরুতর আহত হয়েছে।
সেটেলাররা ঘর পুড়িয়ে দিয়েছে, সব ঘর পুড়িয়ে দিয়ে দিচ্ছে, দোকানপাট সব কিছু শেষ। গুইমারা, গুইমারা, গুইমারা লামচু বাজার, গুইমারা লামচু বাজার। বন্ধুগণ, লাইভটা শেয়ার করে দিন, লাইভটা শেয়ার করে দিন। সব শেষ, সব শেষ। লামচু বাজার, লামচু বাজার, গুইমারা, গুইমারা, সব অ্যাম্বুলেন্সদেরকে বলা হচ্ছে।
এখন আমি এই ত্রাণ নিব। আমি কোনো ফকিরও না, গরিবও না। আমি চাই যে আমার উপযুক্ত, আমার যা ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে মানুষদের যা ক্ষয়ক্ষতি হয়েছে, সবাই এগুলো পাক। এই যে আমরা মা বোনকে যাদের ক্ষতি হয়েছে, ওরা যে ওই দিন এতটা কুকুরের মতো গুলি ছুড়ছে, এগুলো তো আপনাদের মানুষ, প্রশাসন এগুলো কেন করছে? আমাদের নারীদেরকে বেরোতে দিচ্ছে না, শিশু বেরোতে পারছে না, এমন ভাবে গুলি ছুড়ছে। আমার অসুস্থ মাকে নিয়ে আমি পানির মধ্যে ডুবে থাকছি, জানেন, জীবন বাঁচাতে। ভাগ্যিস থ্রি পিস পরা ছিল, আমি সোজা ক্লিনিকেও চাকরি করি, ম্যাডাম, আমি ওই দিন মিটিংও ছিলাম। আমার মাকে নিয়ে আমি পানির মধ্যে কিভাবে অসুস্থ মাকে নিয়ে, স্যার, জানেন, ওই দিন জীবন এমন ভাবে বাঁচাইছি।
দেখেন বোন, আমি আমার আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আসছি, হ্যাঁ?
আমি ত্রাণ নেওয়ার জন্য আসি না, আমি আমার দুঃখের কথা বলতে
পাশে দাঁড়ানোর জন্য আসছি, হ্যাঁ।
দুঃখের কথাও শুনবো।
আমি চাই যত সম্ভব আমাদের এখানে 20 কোটি না, এখানে 50 কোটি দিলে এই আমাদের এই ক্ষতিপূরণ হবে না।
ঠিক আছে।
বুঝছেন? আমরা চাই না, আমরা এখানে কেউ আপনাদের কাছ থেকে ভিক্ষাও নিতে আসি না। আমরা চাই আমাদের উপযুক্ত আমাদের জিনিসগুলো পাই।
আপনাদের কথা শুনতে আসছে, স্যার।
শুনছে, শুনছে। নমস্কার, আমার কিচ্ছু লাগবে না।
না, আমরা আবেগ বুঝি, হ্যাঁ, এটাই স্বাভাবিক। এটা আমরা আপনাদের সাথে আমরা একমত।
কি করব? যা করার করব। শুরু করছি মাত্র। চাল, ডাল, কাপড় চোপড়, এই যে চিকিৎসা, আর ক্ষতিপূরণ আমরা প্রশাসন মিলে, জেলা পরিষদ একা দিচ্ছে না, ডিসি প্রশাসন এবং জেলা পরিষদ মিলে আমরা সম্মিলিতভাবে দিচ্ছি। যা পারি দিচ্ছি, যা পারি দিব। মানে পর্যাপ্ত পরিমাণ মতো তাদের যা ক্ষতি হয়েছে, এটা জীবনেও কেউ পূরণ করতে পারবে না। যেই যেই জিনিসগুলো
আমি চাই যে আমার উপযুক্ত, আমার যা ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে মানুষদের যা ক্ষয়ক্ষতি হয়েছে, সবাই এগুলো পাক। এই যে আমরা মা বোনকে যাদের ক্ষতি হয়েছে, ওরা যে ওই দিন এতটা কুকুরের মতো গুলি ছুড়ছে, এগুলো তো আপনাদের মানুষ, প্রশাসন এগুলো কেন করছে? আমাদের নারীদেরকে বেরোতে দিচ্ছে না, শিশু বেরোতে পারতেছে না, এমন ভাবে গুলি ছুড়ছে। আমার অসুস্থ মাকে নিয়ে আমি পানির মধ্যে ডুবে থাকছি, জানেন, জীবন বাঁচাতে।
আগে টিপিস পড়াছিল, আমি সোজা শিখে অসুস্থ মাকে নিয়ে স্যার জানেন ওই দিন জীবনে এমন ভাবে বাঁচাইছি।
দেখেন বোন, আমি আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আসছি, হ্যাঁ?
আমার আমি ত্রাণ নেওয়ার জন্য আসি না, আমি আমার দুঃখের কথা বলতে
পাশে দাঁড়ানোর জন্য আসছি, হ্যাঁ।
দুঃখের কথাও শুনবো।
আমি চাই যত সম্ভব আমাদের এখানে 20 কোটি না, এখানে 50 কোটি দিলে আমাদের এই ক্ষতিপূরণ হবে না, বুঝছেন?
হবে না,
আমরা চাই না, আমরা এখানে কেউ আপনাদের কাছ থেকে ভিক্ষা নিতে আসি না।
না, ভিক্ষা না, ভিক্ষা কেন? আপনাদের কথা শুনতে আসছে।
আমরা চাই আমাদের উপযুক্ত আমাদের জিনিসগুলো পাই।
আপনাদের কথা শুনতে আসছে স্যার।
এটাই বলো ম্যাডাম, আমার নমস্কার, আমার কিছু লাগবে না।
জি, ঠিক আছে, আমরা আবেগ বুঝি, হ্যাঁ, এটাই স্বাভাবিক।
যে চেয়ারম্যান মহোদয়, আপনারা জেলা পরিষদ থেকে কি করতেছেন একটু যদি বলতেন।
আমি এখানে
মানে কি করতে চান আপনারা জেলা পরিষদ থেকে?
মানুষরা ত্রাণ নেয়, আমি গরিব ফকির কিছুই না, আমি আমি চাকরি করে করিও, পাশাপাশি আমার ব্যবসাও আছে, কিন্তু আমি চাই না যে আমি এই জীবনে কখনো আমি এই ত্রাণ নেব।
আপনাদেরকে আমরা ত্রাণ দিতে আসি নাই।
আমি কোনো ফকিরও না, গরিবও না। আমি চাই যে আমার উপযুক্ত আমার যা ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে মানুষদের যা ক্ষয়ক্ষতি হয়েছে, সবাই এগুলো পাক। এই যে আমরা মা বোনকে যাদের ক্ষতি হয়েছে, ওরা যে ওই দিন এতটা কুকুরের মতো গুলি ছুড়ছে, এগুলো তো আপনাদের মানুষ প্রশাসন এগুলো কেন করছে? আমাদের নারীদেরকে বেরোতে দিচ্ছে না, শিশু বেরোতে পারতেছে না, এমন ভাবে গুলি ছুড়ছে। আমার অসুস্থ মাকে নিয়ে আমি পানির মধ্যে ডুবে থাকছি, জানেন, জীবন বাঁচাচ্ছি। ভাগ্যিস টিপিস পড়াছিল, আমি সোজা শিখে অসুস্থ মাকে নিয়ে স্যার জানেন ওই দিন জীবনে এমন ভাবে বাঁচাইছি।
দেখেন বোন, আমি আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আসছি, হ্যাঁ?
আমার আমি ত্রাণ নেওয়ার জন্য আসি না, আমি আমার দুঃখের কথা বলতে
পাশে দাঁড়ানোর জন্য আসছি, হ্যাঁ।
দুঃখের কথাও শুনবো।
আমি চাই যত সম্ভব আমাদের এখানে 20 কোটি না, এখানে 50 কোটি দিলে আমাদের এই ক্ষতিপূরণ হবে না, বুঝছেন?
হবে না,
আমরা চাই না, আমরা এখানে কেউ আপনাদের কাছ থেকে ভিক্ষা নিতে আসি না।
না, ভিক্ষা না, ভিক্ষা কেন? আপনাদের কথা শুনতে আসছে।
আমরা চাই আমাদের উপযুক্ত আমাদের জিনিসগুলো পাই।
আপনাদের কথা শুনতে আসছে স্যার।
এটাই।
গতকালকে নিয়ে আসছে লাশ, এখানে তিনজন পাইছি, আর গতকালকে নিয়ে আসছে তিনজন। তারপর আরোগুলো হাসপাতালে, সরকারি হাসপাতালে আছে। তারপরে পার্সেল, 0 মাইলে পার্সেলের মধ্যে মনে হয় পাঁচজন আছে। চিটাগাং প্রেরণ করা হচ্ছে তিনজন। তো ওখান থেকে লাশ আসছে গতকালকে রাত্রে একজন, মানে মোট ছয়জন আপাতত দাফন করা হয়েছে। আরও খোঁজাখুঁজি আমরা খুঁজে পাই নাই, আরও যে কতগুলো কই কি হয়ে আছে এখনো খুঁজে পাই নাই, এই অবস্থা।
মোট কজন হবে তাহলে?
প্রায় 15 থেকে 20 জন এরকমের মধ্যে আছে, এখন কোনো খোঁজ খবর নাই। গতকালকে নিয়ে আসে লাশ, এখানে তিনজন পাইছি। আর
কি করবো, আমরা আর চাউল লাগবো না, আমরা চাউলকে প্রত্যাখ্যান করতেছি। আপনার পারলে এই চাউলটাকে আবার এসে গাড়িতে করে নিয়ে যান, আমরা চাউল লাগবে না। আপনাদের যেটা দিবেন সেটা আমাদের প্রয়োজন নেই আর। হয়েছে, আর আমরা আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে? যা কিছু হয়ে গেছে হয়ে গেছে, আপনার চাউলটা আপনারা নিয়ে যান। যে দিয়ে গেছে তাকে বলতেছি, হাত জোড় করতেছি, নিয়ে যান, আমরা লাগবো না চাউল।
এই চাউল নেব না, আমরা চাল দিয়ে কি করব? আমরা যতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে আমরা এটা নিয়ে চিন্তা করি না। আর আপনাদের দুইটা চাল নিয়ে আমি কি করব? আমরা আর চাউল লাগবো না, আমরা চালকে প্রত্যাখ্যান করতেছি। আপনার পারলে এই চালটাকে আবার এসে গাড়িতে করে নিয়ে যান, আমরা চাল লাগবে না। আপনাদের যেটা দিবেন সেটা আমাদের প্রয়োজন নেই আর। হয়েছে, আর আমরা আর কিচ্ছু লাগবো না, ঠিক আছে? যা কিছু হয়ে গেছে হয়ে গেছে, আপনাদের চালটা আপনারা নিয়ে যান। যে দিয়ে গেছে তাকে বলতেছি, হাত জোড় করতেছি, নিয়ে যান, আমরা লাগবো না চাল। এই চাউল নেব না।
এখন আমি এই টানবো, আমি কোনো ফকিরও না, গরিবও না। আমি চাই যে আমার উপযুক্ত, আমার যা ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে মানুষদের যা ক্ষয়ক্ষতি হয়েছে, সবাই এগুলো পাক। এই যে আমরা মা বোনকে যাদের ক্ষতি হয়েছে, ওরা যে ওই দিন এতটা কুকুরের মতো গুলি ছুড়ছে, এগুলো তো আপনাদের মানে প্রশাসন এগুলো কেন করছে? আমাদের নারীদেরকে বের হতে দিচ্ছে না, শিশু বের হতে পারছে না, এমন ভাবে গুলি ছুড়ছে। আমার অসুস্থ মাকে নিয়ে আমি পানির মধ্যে ডুবে থাকছি, জানেন, জীবন বাঁচাতে। ভাগিস টিপিস পড়াশোনা, আমি সোজা ক্লিনিকেও চাকরি করি, এটা আমি ওই দিন মিটিংও ছিলাম। আমার মাকে নিয়ে আমি পানির মধ্যে কিভাবে অসুস্থ মাকে নিয়ে স্যার জানেন, ওই দিন জীবন এমন ভাবে বাঁচাইছি।